তো আজকে লাইভে আসিনি বলে মঙ্গলা ভাবিস না যে তোকে আমি ছেড়ে দেবো, কারণ আজকে একটু খুব ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত মানে খুবই ব্যস্ত। তো যাই হোক, আমি এতটাই ব্যস্ত ছিলাম, তো এই একটু বেগুন পোড়াতে পোড়াতে তোমাদের সাথে আমি একটু কিছু কথা বলে নিই। মঙ্গলা অনেক কিছু ভুলভাল পুজো করেছে আজকে, যারা যারা দেখেছো জানি না। আর এই বেগুনটা একটুখানি এই জায়গাটা থেতলে গেছিলো, কেটে ফেলে দিলাম। আর এই লম্বা লম্বা বেগুনের থেকে মনে হয় গোল গোল বেগুন পোড়াটা খেতে বেশি ভালো লাগে। ওই যে আবদার দুদিকে বসিয়েছি, বিশ্বাস করো। তো যাই হোক, আর যেটা বলতে এসেছিলাম, এই ভিডিওটা নাই কালকে ব্লগের সঙ্গে যাবে, ওই রোস্টার সোমাতে যাবে কালকে বেগুন পোড়ার ভিডিও পুরোটা, যতটা পারবো ততটাই শেয়ার করবো, পুরোটা বলে তো দিলাম, কারণ কাজের মানুষ তো, ব্যস্ত তো, কখন কতটা শেয়ার করতে পারি এটাই বিষয়। তো যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ তুই ভাবিস না তোকে ছেড়ে দেবো আমি, আজকে লাইভে আসতে পারিনি এই কারণে, এতটাই ব্যস্ততা ছিলাম, ব্যস্তর মাঝখানে আসা যেত কিন্তু মুড আর হলো না, কারণ লাইভে এলে ওই একটুখানি কথা বলে সরে গেলে তো হবে না, সবাই অনেক প্রশ্ন করবে, আর কথা আধুরা রেখে আমি লাইভ করতে পারি না, ওই জন্য কালকে লাইভে আসবো। আর কালকের ভিডিওর জন্য রেডি থাকো মঙ্গলা, হ্যাঁ কালকের ভিডিওতে এমন কিছু প্রমাণ তুলে দেবো, মানুষের চোখ খোলাটা উচিত, কারণ এইভাবে মানুষকে ঠকানো হচ্ছে আর মানুষ বুঝতে পারছে না। তো এই ফুল বিষয় নিয়ে একটা কথা উঠেছে, কালকে আমি প্রমাণ সমেত কথা বলবো, হ্যাঁ। তো যাই হোক চলো, ভিডিওটা আপাতত এইটুকুই, ছোট্ট ভিডিওর মাধ্যমে তো পুরোটা জানানো যাবে না। কালকে আসছি ভিডিও নিয়ে প্লাস লাইভ নিয়ে। তো রাত্রেবেলায় এইটুকু আপডেট দিলাম আমি, যে আমি আজকে লাইভে আসতে পারিনি, তার জন্য সরি। অনেকেই আশা করেছিলে, আমার কমিউনিটি পোস্টে লিখে দেওয়া উচিত ছিল, তার জন্য সরি সরি সরি। আর একটা কথা বলে দিচ্ছি, কালকে আমি আসবো, ততক্ষণ আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো খুবই ক্লান্ত, প্রচণ্ড কাজের চাপ ছিল, তাই ক্লান্তটা একটু বেশি, ওই জন্য লাইভে এসে দেখো লাইভে কন্টিনিউ এক ঘন্টা করি আর আধা ঘন্টা করি, কন্টিনিউ তো বকতে হবে না, ওই জন্য আজকাল এনার্জিটা লাইভে পেলাম না, বুঝেছো? তাই ছোট্ট ভিডিওর মধ্যে জানিয়ে দিলাম আজকে মঙ্গলা, তুই ভাবিস না যে তোকে ছেড়ে দিলাম, বুঝেছিস? পুষ্পা ঝুঁকে গে নেই সালা। তো যাই হোক, গুড নাইট, শুভরাত্রি, কালকে দেখা হচ্ছে লাইভে প্লাস ভিডিওতে। কালকের ভিডিওর জন্য ওয়েট করো। মঙ্গলা এমন এমন কথা বলছে আমি মেনে নিতে পারছি না, সত্যটা তুলে সবার সামনেই ধরবো। এটা আমাকে যে যা বলো বলো, আমি প্রতিবাদ করবই, ভগবানের সাথে হওয়া অন্যায় আমি মেনে নেব না। মঙ্গলা আজকে তুই রেস্ট পেয়ে গেলি, কাল খাবি। চলো টাটা, বাই বাই।